হাইওয়েতে পুড়ে গেল যাত্রী বোঝাই লাক্সারি বাস। বাইকের সঙ্গে সংঘর্ষের পরে চলন্ত বাসে আগুন, অন্তত কুড়ি জনের মৃত্যু, আহত হয়েছেন বহু যাত্রী। রাজস্থানের ঘটনার পুনরাবৃত্তি ঘটল এবার অন্ধ্রপ্রদেশে। মোট একচল্লিশ জন যাত্রী নিয়ে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু যাওয়ার পথে অন্ধ্রের কুর্নুলে ঘটে দুর্ঘটনা। এই ঘটনায় একই পরিবারের চার সদস্য সহ প্রায় কুড়ি জন প্রাণ হারিয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। অন্ধ্রের দুর্ঘটনায় শোকাহত প্রধানমন্ত্রী, আর্থিক সহায়তা ঘোষণা। প্রধানমন্ত্রী জাতীয় তহবিল থেকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ঘোষণা। শোকবার্তা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। পুলিশ এবং পরিবহন বিভাগ যৌথভাবে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। রাজস্থানের পর এবার অন্ধ্রপ্রদেশ, ফের লাক্সারি যাত্রী বোঝাই বাসে দুর্ঘটনা। অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার চিন্নাটেকর গ্রামের কাছে একটি বাইকের সঙ্গে সংঘর্ষের পর বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাসটি হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু যাচ্ছিল, তাতে চালক সহ মোট একচল্লিশ জন যাত্রী ছিলেন। এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। এছাড়াও আহত হয়েছেন আরো বহু যাত্রী। হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলেও মনে করা হচ্ছে। জানা গিয়েছে, শুক্রবার ভোর রাত তিনটার দিকে কুর্নুল শহরের উপকণ্ঠে পৌঁছানোর সময় পেছন দিক থেকে একটি বাইক সেই বাসটিকে ধাক্কা দেয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং বাসে আগুন লেগে যায়। ভোর রাতে এই দুর্ঘটনার সময় যাত্রীদের মধ্যে অনেকেই ঘুমন্ত অবস্থায় ছিলেন, তাই অনেকে কেউ কেউ সেখান থেকে বের হতে পারেননি। দুর্ঘটনার সময় জরুরি দরজা ভেঙে বারো জনের মতো সেখানকার যাত্রী বের হতে সক্ষম হয়েছেন। তাদের নিকটবর্তী কুর্নুল হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আহতদেরকে কুর্নুল জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, বেশিরভাগ যাত্রী হায়দ্রাবাদ শহরের বাসিন্দা। ঘটনার পরপরই দুই চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ভেমুরি কাবেরী ট্রাভেলসের D D zero one N nine four nine zero নম্বরের প্রাইভেট বাসটি হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু যাচ্ছিল। সেখানকার ডিআইজি জানিয়েছেন যে বাসে চালক সহ মোট একচল্লিশ জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে উনচল্লিশ জন প্রাপ্তবয়স্ক এবং দুটি শিশুও ছিল। এখনো পর্যন্ত প্রায় কুড়ি জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার প্রশাসন। তবে শনাক্তকরণ প্রক্রিয়া এখনো চলছে। উনিশ জন নিরাপদে আছেন এবং আহতদের অনেকে হাসপাতালে চিকিৎসাধীন। বাসটির প্রধান চালককে খুঁজে পাওয়া যায়নি, তবে অন্য একজনকে আটক করেছে পুলিশ। এই ঘটনার পূর্ণ তদন্ত চলছে। এই দুর্ঘটনায় একই পরিবারের চার সদস্যের মৃত্যু হয়েছে। স্বজনরা জানিয়েছেন, নেলোর জেলার ভিঞ্চামুর মণ্ডলের পরিবারের চার সদস্য এই দুর্ঘটনায় মারা গিয়েছেন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু।
প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু ওনার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে অন্ধ্রপ্রদেশে কুর্নুলে বাস দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শোকাহত পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন যে অন্ধ্রপ্রদেশে কুর্নুলে দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় তিনি অত্যন্ত শোকাহত, ক্ষতিগ্রস্ত পরিবার এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। জাতীয় তহবিল থেকে নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে এবং আহতদেরকে পঞ্চাশ হাজার টাকা করে অর্থ সাহায্য দেওয়া হবে বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এক্স হ্যান্ডেলে লিখেছেন যে কুর্নুল জেলার চিন্নাটেকুর গ্রামের কাছে বাস দুর্ঘটনার খবরে তিনি মর্মাহত। যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আহত এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের সম্ভাব্য সকল সহায়তা সরকার প্রদান করবে বলেও জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু।